দেখছেন jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলার পাঁচই বৈশাখ তেত্রিশ জোড়া ছেলেমেয়ের বিবাহ সম্পন্ন হলো। বিবাহের বাসর বসেছিল বালিটিগুড়িতে। আয়োজক ছিল সমাজসেবী অসিত চ্যাটার্জি মহাশয়। প্রতি বছরের মতো এবছরও এই বিয়ের আয়োজন করেন। চলুন আমরা অনুষ্ঠানে ঢুকি আস্তে আস্তে।
তাদের আজকে আমরা চেয়ে নিচ্ছি। অবশ্যই এই মুহূর্তে আমরা কাল্টুদাকে বরণ করে নিচ্ছি ব্যান্ড সেক্টরের মাধ্যমে। আর তারই পাশাপাশি আমরা একটু কথা শুনে নিই শ্রদ্ধেয় করে।
শ্রদ্ধেয় শিক্ষক, আমরা ভীষণ পরিচিত, আমাদের সঙ্গে একজন ভীষণ ভালো মানুষ, সর্বোপরি মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষক শ্রী দিব্যেন্দু মুখার্জি মহাশয়।
নমস্কার। আজকের এই গণবিবাহ, গণবিবাহের যিনি উদ্যোক্তা, যার আহ্বানে এই গণবিবাহ প্রত্যেক বৎসর হয়, গণবিবাহ কখনো হয় গণ উপনয়ন, তিনি আর কেউ নয়, আমাদের ভারতবর্ষের জাতীয় ক্লাব মোহনবাগান ক্লাবের তিনি কর্মকর্তা দাস, হাওড়ার public prosecutor happy A P P Haradhan Ghoshal, সঞ্চালনা করছেন আমার বন্ধু রাজীব, অত্যন্ত সুদক্ষ সঞ্চালক, আন্তরিক শুভেচ্ছা জানাই। সঙ্গে আছেন, সারাদিন তত্ত্বাবধান করছেন আমার বন্ধু অমিত। যে এই যে তেত্রিশ জোড়া মানুষ, অর্থাৎ ছেষট্টি জন মানুষের ওখানে তন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি।
অতিথিবর্গরা আসছেন এবং বিয়ের নিয়ম অনুসারে বিবাহের কার্য চলছে মঞ্চে। মানুষের ভিড়, এ এক মিলন মেলা। অনেকে এসেছে কৌতূহল ভরে গণবিবাহ কি দেখার জন্য। অনেক উৎসুকিত মুখ, একসঙ্গে বিবাহ।
আশেপাশের মহিলারা, অন্যান্য জায়গা থেকেও মহিলারা এসে উপস্থিত। শুধু মহিলারা বলবো কেন, অনেক অতিথিবর্গ উপস্থিত ছিলেন। অনেক অতিথিবর্গ এসেছিলেন কলকাতা এবং অন্যান্য জেলা থেকে। মঞ্চে এলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি কি বললেন চলুন শুনে নিই।
আমরা সেই সুন্দর মহাযজ্ঞে তাদেরকে পেয়ে ভীষণভাবে আনন্দিত। মুহূর্ত, এই গর্বের মুহূর্ত তাদেরকে পেয়ে আমরা আন্তরিকভাবে ধন্য এবং কৃতজ্ঞ।
হ্যালো, আরাধন ঘোষাল মহাশয় এবং অবশ্যই যিনি মধ্যমণি আছেন দিব্যেন্দু মুখার্জি মহাশয় এবং যিনি মধ্যমণি তিনি অসিত চট্টোপাধ্যায় মহাশয়, অসিত কুমার চ্যাটার্জি মহাশয়।
আমরা আজকের এই সামাজিক কাজে তার কিছু আশীর্বাণী অবশ্যই শুনে নেব। এখন তার
যারা যে মেয়ের বিয়ে এটা কত বড় কঠিন কাজ। যদিও আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী দেওয়ার পরে কিছুটা হলেও আমরা মেয়ের সম্প্রদান করতে পারছি, কিন্তু অনেক বাবা আছেন যাদের কাছে সত্যি কিচ্ছু নেই, তারা মেয়ের বিয়ে কিভাবে দেবে রাত্রিরে ঘুম আসে না। তখনই অসিতদার মতন মানুষ পাশে দাঁড়িয়ে বলে, সমাজের এই এই কষ্টটা আপনার দায়িত্ব আমি ঘাড়ে তুলে নিচ্ছি, আপনার মেয়ে আমার মেয়ে, তার বিয়ে আমি দাঁড়িয়ে থেকে দিচ্ছি। এটা অত্যন্ত বড় কাজ, ভালো কাজ, যে কাজের জন্যে সমাজে যারা সত্যি সত্যি গরিব মানুষ তাদের প্রচুর উপকার হবে। আমি আজকের দিনে যারা নবদম্পতি তাদের সবাইকে আশীর্বাদ করছি, তাদের জীবন সুন্দর হোক, সুন্দরভাবে কাটুক। অনেক স্বপ্ন, যখন একটা মেয়ের সম্প্রদান হয় তখন অনেক স্বপ্ন থাকে তার, সেই সব স্বপ্ন জীবনের সত্যি হোক। ভগবানের কাছে এই আশীর্বাদ চেয়ে আপনাদের সবাইকে যারা এসছেন তাদের শুভেচ্ছা ওদের সাথে থাকবে। আপনাদের সবাই আশীর্বাদ করুন যাতে এই দম্পতিগুলো ভালো থাকে। অসিতদার এই প্রয়াস আমরা সবাই মিলে তাকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য রাখছি।
অনেক অনেক ধন্যবাদ এবং শ্রদ্ধা।
সেই কলেজটি বিধানসভা
চতুর্বদন সৎমন্তা চতুর্বেদ কুটুম্বিনে শ্রীজানস্কেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
তার শুভেচ্ছা বার্তা আমার কাছে ভীষণ বড় আনন্দের কথা, কারণ ঠিক কয়েকদিন আগে
আচ্ছা, যাদের হয়ে গেছে মাথার গামছাটা খুলে ফেলো, মাথার গামছা খুলে রেখে দাও।
ভারত সেরা, আমরা আইএসএল চ্যাম্পিয়ন ক্লাব, আমরা আমাদের মধ্যে গর্ব করে বলতে পারি আমাদের কলকাতা।
চতুর্বদন বেদ কুটুম্বিনে।
আঠাশ বছর ধরে এই এতগুলো ছেলেমেয়ের বিয়ে দিয়ে যাচ্ছে একা হাতে, এটা একটা অকল্পনীয়। তবে এবার আমি আমার তন্ময়ের থেকে শুনলাম যে শুধু বিয়ে নয়, বিয়ের পরবর্তীকালে যাতে ওরা কিছু করে জীবনযাপনও ভালোভাবে করতে পারে তার জন্য আর্থিক সাহায্য অসিতদা করছেন। তো এটা আবার বললাম, যিনি মানুষটা, অসিতদার নাম হয়, অসিত চ্যাটার্জির নামটা এখানে আছে, বৌদির নামটা নেই, কিন্তু কৃতিত্ব সম্পূর্ণ বৌদির বেশি অসিতদার থেকে। অসিতদা হচ্ছে সামনের মানুষটা, ফেস। যেরকম প্রত্যেক টিমে প্লেয়াররা গোল করে, কিন্তু আসল লোক হচ্ছে কোচ, যে বেঞ্চে বসে থাকে। এখানে হচ্ছে গোলটা অসিতদা করছে, কিন্তু কোচটা হচ্ছে বৌদি।
সিঁদুরদান পর্ব শেষ, অর্থাৎ তারা আজ থেকে স্বামী স্ত্রী রূপে চিহ্নিত হলো সমাজের বুকে। আপনারা দেখছেন সেই ছবি জনরব মিডিয়ায়। আপনারা দেখছিলেন জনরব মিডিয়া। আবার আসছি।